আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো অনেকদিন যাবত আপনাদের জন্য কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ অনেক বেশি অসুস্থ ছিলাম, যে কারণে ভিডিও এডিট করার মতনই কোনো অবস্থাতেই ছিলাম না। তো যাই হোক, খুব ব্যস্ততার ভেতরে এবং অসুস্থতার ভেতরেও আজকে চিন্তা করলাম যে একটা ভিডিও একটু এডিট করতে বসি, যার কারণে আজকে চলে আসা। সো আমরা একটু গিয়েছিলাম শুক্রবার দিনে বাচ্চাকে নিয়ে। আমাদের পাশেই একটা হচ্ছে পার্ক টাইপের আছে, ওখানে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। সো ওখানে হচ্ছে বাচ্চাদের কিছু রাইডার, তার পাশাপাশি কেনাকাটার জন্য কিছু দোকান বসে, ঘর সাজানো প্লাস বাচ্চাদের খেলনার অনেক আইটেম সেখানে পাওয়া যায়। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুডও পাওয়া যায়, প্লাস ওখানে অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, ওর ভেতরে অনেক খাবারের দোকান আছে। সো খাওয়া দাওয়াও করা যায় এবং বাচ্চাদের রাইডগুলোতে যে ঘোড়ার আছে, ঘোড়াতে চড়তে পারে বাচ্চারা। সো সব মিলিয়ে বাচ্চাদের জন্য একটা এনজয়েবল একটা প্লেস, যে মোটামুটি বাচ্চারা এনজয় করে আর কি। তো আমার বাচ্চাকে প্রায় এখানে নিয়ে আসি ঘুরতে ছুটির দিনে বিশেষ করে। ও বেশ এনজয় করে, কিন্তু এই দিনে ও একটু অসুস্থ ছিল, জ্বর ছিল, এই জন্য ও একদমই এনজয় করতে পারছিল না কোনো কিছুই, সব কিছুতেই ভয় পাচ্ছিল কেমন জানি একটা। তো আমার হচ্ছে হাজবেন্ড একটু আলু ভাজা আনতে গিয়েছে আমাদেরকে এখানে রেখে, আর এদিকে আমার বাচ্চাকে এখানে উঠাই দিয়েছে, ওই যে ও এই এখানে হচ্ছে জাম্পিং করবে এবং তার পাশাপাশি ওখানে একটা স্লাইড স্লাইডার টাইপের আছে, ওখানে হচ্ছে স্লিপ দিবে। তো এই অল্প একটু মানে এক মিনিটের মতো মনে হয় ও এখানে স্টে করেছে, তারপরই ও এখান থেকে নেমে পড়ে, ওর আর ভালো লাগছে না। সো এই যে আমাদের আলু চলে আসছে, এই আলু ভাজাটা আমাদের কিন্তু অনেক ভালো লাগে, আপনারা কে কে পছন্দ করেন জানাবেন। আহ তো তাই তারপর কি হলো যে বাচ্চাকে এখান থেকে নামিয়ে নিলাম। আহ এখন ও হচ্ছে ট্রেনে উঠবে, ট্রেনে উঠবে জন্য আমি আবার ওকে নিয়ে তারপর ট্রেনে বসলাম, কারণ ও তো একদমই সুস্থ বোধ করছে না ট্রেনে ওঠার জন্য, কোনো কিছুতে একা একা বসার জন্য। আর তাই হচ্ছে আমরা উঠে পড়লাম। তো ট্রেন চলছে। তো আমাদের ট্রেন ঘোরা তো শেষ, আর এখন হচ্ছে আহ চিংড়ি, এখানে চিংড়ির চপ রয়েছে এবং আরো কিছু কিছু খাবার রয়েছে। আমরা দেখছিলাম যে কেমন, কিন্তু আমাদের কাছে চিংড়ির চপটা বেশ ভালো লাগলো না, এটার জন্য চিংড়িটা কেনা হলো না। নর্মালি আমরা চিংড়ির চপটা অনেক পছন্দ করি, কিন্তু চপটা দেখে কেমন জানি মানে রুচিতে আসছিল না, এমন কেমন জানি লাগছিল, এই জন্য আর খাওয়া হলো না। সো এটা হচ্ছে ঘোড়া, দেখলেন যে এখানে মানে সত্যিকারের ঘোড়াতে আপনারা চড়তে পারবেন এসে। তারপরে এখানে বেশ কিছু ইয়া রয়েছে, ঘর সাজানোর জিনিসপত্র পাওয়া যায়। তো আমি এখান থেকে একটু কিনে কেনাকাটা করে নিলাম। আমি বাসার জন্য একটা সুইট হোম আর একটা welcome লেখা কার্ড কিনেছিলাম দুইটা। সব বাচ্চারা হচ্ছে ছুটির দিনে ঘুরতে এসেছে বাবা মায়েদের সাথে, সবাই অনেকই মজাই করছে। আমরা দেখছি যে আমরা এখন কি করতে পারি। তো আমরা হচ্ছে এখানে দেখুন ফুটবল খেলার জন্য জায়গা করে দিয়েছে, এখানে সবাই হচ্ছে ফুটবল খেলে। মানে ঘরোয়া পরিবেশের বাইরে বাচ্চাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য এটা মোটামুটি মানের একটা ভালো জায়গা, যেখানে কিনা ফ্রেশ বাতাসে তারপরে খোলামেলা পরিবেশে বাচ্চারা একটু টাইম স্পেন্ড করতে পারে। তারপর টাইম স্পেন্ড করার শেষে একটু নিজেদের ভেতরে খাওয়া দাওয়া আড্ডা দিয়ে বাসায় চলে আসতে পারবেন। তো সব মিলিয়ে জায়গাটা আমাদের কাছে ভালোই লাগে, যেহেতু বাসার পাশে, তাই আমরা প্রায় যাওয়া হয়। তো এখানে এসে হচ্ছে স্পেশাল পাকিস্তানি দই ফুচকা খেলাম। এরপর চলে গেলাম কাবাব খাওয়ার জন্য। এই কাবাবটা আমরা নর্মালি সবসময় খেয়ে থাকি এখানে আসলে, আমাদের কাছে খুবই ভালো লাগে। কাবাবের সাথে রুটি নিয়ে নিয়েছিলাম আমরা, কিন্তু এখানে একটু টাইম লাগে, মানে আপনাকে অর্ডার দেওয়ার প্রায় দশ পনেরো বা কখনো কখনো বিশ মিনিট পর্যন্ত ওয়েট করা লাগতে পারে। বেশ ভিড় হয় দোকানটায়। তো এটা হচ্ছে খোলা আকাশের নিচে দোকানটা ইয়া করেছে, বসার জায়গা করেছে এবং এখানে মানুষজন বেশ মজা করে এই কাবাবটা খায় এবং আমাদেরও খুব পছন্দ কাবাবটা। তো এই কাবাবের পর আমরা চলে গেলাম একটা ভাইরাল দোকানে, যেখানে কিনা বোম্বাই মরিচের সিঙ্গারা, ছোট ছোট সিঙ্গারা পাঁচ টাকা করে পিস, কিন্তু এটা বোম্বাই মরিচের অনেক ঝাল হয়। এই যে ছোট ছোট সিঙ্গারা আর হচ্ছে এই আলু ফ্রাইটা আবার ওদের কাছে তিরিশ টাকা করে, এটাতেও অনেক ঝাল হয়। এটা হচ্ছে ওখানকার একটা ভাইরাল দোকান। তো এখানে প্রচুর ভিড় এবং লাইনে দাঁড়িয়ে কিনতে হয়, সেটা কিনে নিয়ে এসে তো আমরা এখন কাবাবটা খাচ্ছি। আর এটাই ছিল আজকের ব্লগ।